টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে দল সাজাতে বেশ ব্যস্ত সময় পার করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর এই ব্যস্ততার মধ্যেই আলোচনায় উঠে এসেছে তামিম ইকবাল। বিপিএলে ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করে দলকে জিতিয়েছেন শিরোপা। ফর্মে থাকা এই ব্যাটারকে অবসর ভেঙে টি টোয়েন্টি বিশ্বকাপে ফেরাতে উঠে পড়ে লেগেছে বিসিবি। কেননা অবসর ভেঙে পাকিস্তান দলে ফিরে আমির দেখিয়েছে তার বোলিং কারিশমা। অন্যদিকে দীর্ঘদিন পর ভারতীয় টি টোয়েন্টি দলে ফিরছে রোহিত কোহলিরা। সবাই বুঝেছে অভিজ্ঞতার মূল্য কতটা, যার ফলে বাংলাদেশও চাচ্ছে একজন অভিজ্ঞ ওপেনারকে টি টোয়েন্টি বিশ্বকাপে ফেরাতে। দুই হাজার বাইশ সালে অনেকটা অভিমানী টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন দেশসেরা ওপেনার ব্যাটার তামিম ইকবাল। তবে তার সেই ওপেনিং পজিশনে অনেকেই এসেছেন, আবার চলেও গেছেন, কিন্তু কেউ নিজের জায়গা করে নিতে পারেননি। ওয়ানডে বিশ্বকাপে তার না থাকায় দলকে ভুগতে হয়েছে কঠিনভাবেই। এবার সেই ভুল করতে চায় না বাংলাদেশ, যার ফলে বাংলাদেশ দলের অধিনায়কও সংবাদ সম্মেলনে তামিম ইকবালের অবসর ভেঙে ফেরার বিষয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, তামিম ইকবাল ফিরতে চাইলে অবশ্যই তাকে দলে নিতে প্রস্তুত রয়েছে বিসিবি। তার মতো অভিজ্ঞ ব্যাটার দলের জন্য খুবই প্রয়োজন, তাই বিশ্বকাপের জন্য তাকে দলে ফেরানোর কাজ চালিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে শেষ পর্যন্ত কি হবে সেটা এখনও নিশ্চিত নয়। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, টি টোয়েন্টি বিশ্বকাপে অবসর ভেঙে তামিম ইকবাল ফিরলে ভালো হবে নাকি তার জায়গায় অন্য কাউকে দলে নিলে ভালো হবে? আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।